পুরো এক বছর পর আবার ইউনিভার্সিটিতে গেলাম, কারণ সামনেই হচ্ছে আমাদের কনভোকেশন। তো সেটার গাউন, এন্ট্রি পাস এগুলো নিয়ে আসার জন্য গিয়েছিলাম সেদিন ইউনিভার্সিটিতে। এটা কয়েকদিন আগের ব্লগ, বাট আপলোড করা হয়নি, কারণ দেশের এই পরিস্থিতিতে আমার কিছুই ভালো লাগছিল না, এডিট করতেও ইচ্ছা করছিল না। তো যাই হোক, আজকে এডিট করে আর কি ভাবলাম আপলোড করি। রিসিপশন থেকে আমরা টেম্পোরারি আইডি কার্ড কালেক্ট করছিলাম, কারণ আমাদের আইডি কার্ড তো আমরা অনেক আগেই সাবমিট করে দিয়েছি। তো এখন ভেতরে যাওয়ার জন্য একটা আইডি কার্ড লাগবে। এটা দেখে বেশ খারাপ লাগছিল যে এক সময় আমাদের কাছে আইডি কার্ড ছিল আর এখন আমরা টেম্পোরারি আইডি কার্ড নিয়ে ভেতরে যাচ্ছি। তো গিয়েই দেখলাম ফটোকপির এই সেকশনটা নতুন করা হয়েছে, আর সবকিছু মোটামুটি আগের মতনই আছে, তেমন কিছু চেঞ্জ হয়নি। ডিরেক্টলি নয়তলায় গেলাম, গিয়ে সবাই মিলে গল্প করছিলাম, অনেকদিন পরে দেখা হলো। এটা হচ্ছে আমার ফ্রেন্ড শিবলি, এদিকে ছিল রিদি, নিহা, আমরা সবাই একসাথেই গেছিলাম, একসাথেই সবকিছু কালেক্ট করে নিয়ে আসলাম। তো সাইন করে এদিক থেকে আমাদের ব্যাগ, গাউন এগুলো নিয়ে আসতে গেছিলাম। আমাদেরকে বেশ কিছু ছোট ছোট গিফটও দিয়েছে, এগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো আলাদা একটা ভিডিওতে। এখানে যে জাকির ভাই হাসছে, সে অনেক ভালো একটা মানুষ। আমাদের গ্রাজুয়েশনের সময় জাকির ভাই আমাদেরকে সব থেকে বেশি হেল্প করতেন এবং he has a good soul, তাকে আমাদের অনেক মনে পড়ে। আর সব থেকে বেশি মনে পড়ে অসীম দাকে। অসীমদার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, দাদা অনেক ব্যস্ত ছিলেন। তো যাই হোক, এরপর সব কিছু কালেক্ট করে একটু ম্যামের সাথে দেখা করলাম, দেখা করে আমরা নিচে যাচ্ছিলাম। ভাবলাম একটু বসবো, একটু গল্প করবো, তারপর বাসায় চলে যাব। এই যে এই ব্যাগটা আমাদেরকে দেওয়া হয়েছে, এই ব্যাগের মধ্যে বেশ কিছু জিনিস আছে। তো ক্যাম্পাসের কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে আগে বাবা আমি সারাটা দিন পড়ে থাকতাম, আমার কাছে পুরা ইউনিভার্সিটি লাইফ হচ্ছে একটা ট্রমার মতন লাগে। আমি এখনও যখন মনে করি যে এই যে একটা ক্যাম্পাস, এখানে আমি প্রত্যেকটা দিন যেতাম, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত ক্লাস করতাম, দুনিয়ার ক্লাবিং করতাম, মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতাম আর কি। তো আমার অনেক হেট্রিক একটা টাইম যেত ওই সময়টা, বাট হ্যাঁ কিছু কিছু গুড মেমোরিও আছে, সব কিছু মিলায় একটা ওভারঅল অনুভূতি আমার। তো আমরা দুজন বসে বসে বেশ গল্প টল্প করলাম এখানে। আর তারপর এখানে গরম লাগছিল, ভাবলাম সামনে কোথাও গিয়ে বসি। যাওয়ার আগে আর একবার লাস্ট ভিডিও ক্লিপ নিলাম ক্যাম্পাসের। এখন সব নতুন নতুন মুখ চলে আসছে এক বছরের মধ্যে, আগের পুরাতন কাউকে ওইভাবে খুঁজে পাওয়া যায় না, অনেকে বের হয়ে গেছে, অনেকে হয়তো বা এখন থার্ড ইয়ারে ফাইনাল ইয়ারে উঠে গেছে, ওরা, ওরা অনেক ব্যস্ত। তো ওভারঅল কয়েকজনের সাথে দেখা হলো, অনেকদিন পর দেখা হয়ে ভালোই লাগলো। আর সামনে কনভোকেশনে তো আবার সবার সাথে দেখা হবে। তো রিদি এখানে চলে যাচ্ছে, ওর অফিস আছে, আর আমি আর নিহা ওই দিন ডে অফ নিয়েছিলাম, এজন্য আমাদের কাছে অফুরন্ত সময় ছিল। তো এই জন্য আমরা ভাবলাম যে সামনে কোথাও যাই, গিয়ে বসে বসে বেশ গল্প টল্প করি, কারণ আমাদের দেখা হইলে গল্পের কোনো শেষ নাই, কতদিনের না বলা কথা জমে থাকে। আর ফোনে তো আসলে এভাবে বলা যায় না, আর সবাই এত বেশি ব্যস্ত থাকি যে ওইভাবে করে ফোন করে যে ঘন্টার পর ঘন্টা গল্প করবো ওইটাও হয় না। তো নিহার জন্য আমি ছোট্ট একটা গিফট নিয়ে গেছিলাম।
ও তো গিফটটা পেয়ে অনেক খুশি হয়েছে, আর এটা আমি নিজেই পছন্দ করে নিয়ে গেছিলাম। এটার জন্য তো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ারও করছিলাম। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা আবার কফি অর্ডার করলাম। অনেকক্ষণ বসলাম, প্রায় একটা থেকে অলমোস্ট চারটা পর্যন্ত বসে বসে আমরা গল্প করছি। তারপর আমার একটু আগোরাতে কাজ ছিল, ভাবলাম একবারে এটা শেষ করে যাই, তাহলে আবার আমাকে রিক্সা থেকে নামতে হবে না। এই জন্য দুজনে মিলে ঢুকলাম, এখানে কেনাকাটা শেষ করলাম, করে এখন আমি নিহাকে বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছি। খুব দ্রুত আমার কনভোকেশনের ভিডিও আসবে, আর তোমরা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। Thank you so much, bye bye.